পরিসংখ্যান ব্যুরোতে আবারও বড় নিয়োগ বিজ্ঞপ্তি। ২০ ক্যাটাগরির পদে পদ সংখ্যা ৪৭২টি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রাজস্ব খাতভুক্ত একাধিক শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ২০ ক্যাটাগরির পদে ১২ থেকে ১৬তম গ্রেডে মোট ৪৭২ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। এর আগে বিজ্ঞাপনে বর্ণিত ২০ ক্যাটাগরির ৪৭২ পদে, ২১ ক্যাটাগরির ৭১৪ পদে এবং ৭ ক্যাটাগরির ৩৪৮ পদে অতিরিক্ত এসব পদ। প্রথম পদের নাম সিনিয়র নকশাবিদ, পদ সংখ্যা ৪টি, বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। দ্বিতীয় পদের নাম পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা ৮৫টি, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। তৃতীয় পদের নাম ইনুমারেটর, পদ সংখ্যা ৪টি। চতুর্থ পদের নাম জুনিয়র পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা ২২৬টি। পঞ্চম পদের নাম এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা ১১টি। ষষ্ঠ পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১০টি। সপ্তম পদের নাম নকশাবিদ, পদ সংখ্যা ৩টি। অষ্টম পদের নাম হিসাবরক্ষক, পদ সংখ্যা ১টি। নবম পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা ৮টি। দশম পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা ২টি। ১১তম পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৯টি। ১২তম পদের নাম জুনিয়র নকশাবিদ, পদ সংখ্যা ৯টি। ১৩তম পদের নাম কম্পোজিটর, পদ সংখ্যা ৪টি। ১৪তম পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা ১টি। ১৫তম পদের নাম ডেটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটিং, পদ সংখ্যা ৪২টি। ১৬তম পদের নাম ডুয়েল ডেটা অপারেটর, পদ সংখ্যা ১২টি। ১৭তম পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১০টি। ১৮তম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২৩টি। ১৯তম পদের নাম বুক বাইন্ডার, পদ সংখ্যা ৩টি। ২০তম পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা ৫টি, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ১ মার্চ ২০২৫ তারিখে আবেদনকারী সর্বনিম্ন বয়স ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইট www.bbs.teletalk.com.bd, bbs.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং নিয়োগ সংক্রান্ত সব কিছু এই লিঙ্কেই জানতে পারবেন। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। অনলাইনে আবেদন করার অনধিক ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ নম্বর পদের জন্য ১৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১৮ টাকা সহ মোট ১৬৮ টাকা। ২ থেকে ২০ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা এবং ১২ টাকা টেলিটক মোবাইল মাধ্যম থেকে মুঠোফোন নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আর আবেদন করতে পারবেন ১৬ই মার্চ থেকে ৫ এপ্রিল ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনটি করতে পারবেন ৫ এপ্রিল ২০২৫ পর্যন্ত। তো আশা করি আপনারা আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে উপকৃত হয়ে থাকেন। আপনি আপনার ওয়ালে শেয়ার দিয়ে রাখুন এবং অন্যদেরকে জানতে সাহায্য করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।